This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
2026 বিধানসভা ভোট দিনে দিনে এগিয়ে আসছে, আর ভোট এগিয়ে আসলে বিভিন্ন রাজনৈতিক দল এখন নতুন ট্রেন্ড অনুযায়ী ব্যক্তিগত প্রাইভেট সমীক্ষক সংস্থাকে নিয়োগ করে মাটির খবর নেয়ার জন্য, নিচুতলার মানুষের মনের ভাব বোঝার জন্য। BJP যার মধ্যে সব থেকে এগিয়ে সমস্ত জায়গায়, অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যখনই যেখানে যেখানে যে ধরনের নির্বাচন হয়েছে, লোকসভা হোক কি বিধানসভা, BJP সবার আগে ব্যক্তিগত নির্বাচন সমীক্ষক সংস্থা নিয়োগ করেছে। বাংলাও ব্যতিক্রম নয়। বাংলা ইতিমধ্যেই একাধিক সমীক্ষক সংস্থাকে BJP নিয়োগ করে ফেলেছে মাটির খবর তোলার জন্য, এবং সেই সমীক্ষক সংস্থার রিপোর্ট BJP র হাড় কাঁপিয়ে দিয়েছে। শিরদাঁড়া জুড়ে ঠান্ডা স্রোত বইছে, কপালে চিন্তার ভাঁজ। দক্ষিণবঙ্গে ভরাডুবি হতে চলেছে বঙ্গ BJP র সিট কোনো মতে 30 পেরোচ্ছে না, এরকমই সমীক্ষক সংস্থা জানাচ্ছে বঙ্গ BJP কে। সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখন নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। বাংলা, পশ্চিমবঙ্গ, মমতা বন্দ্যোপাধ্যায় তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন। পশ্চিমবঙ্গে প্রায় 15 বছর তৃণমূল কংগ্রেস সরকার চলছে। 2021-এ তৃণমূল কংগ্রেস সরকারকে প্রায় অপসারিত করে ফেলার হাওয়া তুলে দিয়েছিল BJP, কিন্তু দেখা গেছে BJP অশ্বডিম্ব প্রসব করে মাত্র 77টি আসনেই সীমাবদ্ধ থেকেছে। যদিও বঙ্গ BJP র ইতিহাসে 77টি আসন পাওয়া সফলতম পরিসংখ্যান। সেই বঙ্গ BJP আবার হাওয়া তুলেছে 2026-এ নাকি মমতা বন্দ্যোপাধ্যায় শেষ, অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরকারের অবসান ঘটবে 2026 সালে। ক্ষমতায় আসবে কে? BJP. একথা কারা বলছে? বলছে বঙ্গ BJP র নেতৃত্বরা। কিন্তু আসলে গ্রাউন্ড রিপোর্ট কি বলছে? সমীক্ষক সংস্থা নিয়োগ করেছিল BJP, এবং সেখানে মূলত পাঁচখানা প্রশ্নের সম্মুখীন হয়েছে বঙ্গ BJP র সংগঠকরা, বঙ্গ BJP র নেতারা। কি সেই পাঁচখানা প্রশ্ন বা কি সেই পাঁচখানা প্যারামিটার যার উপর ভিত্তি করে এই সমীক্ষা হয়েছিল, যার রিপোর্ট বঙ্গ BJP র জন্য খুব একটা সুখকর নয়। সেই পাঁচখানা প্যারামিটার পরপর আপনাদের সামনে স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখুন এবং শুনুন। বঙ্গ BJP র ক্ষেত্রে প্রথম চ্যালেঞ্জ বাংলায় BJP র কোনো নেতাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো জনপ্রিয় এবং ক্যারিশম্যাটিক নয়। অর্থাৎ বঙ্গ BJP র ক্ষেত্রে প্রধান চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ এই বাংলায় কেউ নেই। Suvendu Adhikari থেকে সুকান্ত মজুমদার, Samik Bhattacharya থেকে দিলীপ ঘোষ, যত বড় তাবড় নেতাই হন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের সঙ্গে লড়াই করবার মতো বিকল্প মুখ বঙ্গ BJP তো বটেই, এই বাংলায় কোনো দলের কাছেই নেই। এমনকি অন্যান্য রাজ্য থেকে পরিযায়ী নেতারা আসলেও তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা এবং ক্যারিশমার কাছে বারংবার হার মানতে বাধ্য হয়েছেন। 2019-কে ব্যতিক্রম ধরলে 2021, 2024 লোকসভা এবং বিধানসভা ভোটে মুখ থুবড়ে পড়েছে BJP. 2026-এও সেই ঘটনার ব্যতিক্রম ঘটবে বলে রাজনৈতিক মহল মনে করছে না নিচু তলার কর্মীরা, এমনকি নিরপেক্ষ জনসাধারণ যারা শুধুমাত্র এলাকার উন্নয়ন আর এলাকার সংস্কৃতি আর পরিবেশের উপর বেস করে নিজেদের মতদান করে। চ্যালেঞ্জ নাম্বার 2, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ সহ কেন্দ্রীয় BJP নেতাদের বাংলায় কোনো প্রভাব নেই। অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ BJP র একাধিক কেন্দ্রীয় নেতৃত্ব ভোট আসলেই পরিযায়ী পাখির মতো বাংলায় যাতায়াত বাড়িয়ে দেন। বাংলায় আসেন, বক্তব্য রাখেন, দিদি ও দিদি, কখনো জয় মা দুর্গা জয় মা কালী স্লোগান দেন, কিন্তু তাতে করে বাংলার মানুষের মন খুব একটা তারা জয় করতে পারে না। বলা হচ্ছে নিচুতলার রিপোর্ট, গ্রাউন্ড রিপোর্ট, সাধারণ মানুষ যা মনে করছে, নরেন্দ্র মোদী আর অমিত শাহ টিভি, ফেসবুক আর খবরের কাগজেই ঠিক আছে, বাংলার নিচুতলার মানুষের মনে সেভাবে এখনো পর্যন্ত দাগ কাটতে ব্যর্থ নরেন্দ্র মোদী, অমিত শাহ সহ BJP র কেন্দ্রীয় নেতারা, যারা ভোট আসলেই বাংলায় রীতিমতো পরিযায়ী পাখির মতো উড়ে উড়ে আসে, বক্তব্য রাখে, চলে যায়। 3 নম্বর চ্যালেঞ্জ, তৃণমূলের অটুট মুসলিম ভোট ব্যাংক, 70% ভোটের জন্য লড়াই BJP র। তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংক অটুট। মোটামুটি ভাবে রাজনৈতিক মহলের ধারণা যে 100% মানুষের মধ্যে 30% মুসলিম ভোট, 70% অমুসলিম ভোট বা হিন্দু ভোট। এবার BJP 30% মুসলিম ভোট বাদ দিয়ে 70% হিন্দু ভোটের দিকে জোর দিয়েছে। এবার 70% হিন্দু ভোটই কি শুধুমাত্র BJP র? না, তা নয়। তার কারণ সব হিন্দুরাই BJP র ভোটার নয়। এই হিন্দুদের মধ্যেও অন্তত পক্ষে 40 থেকে 45% মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সরাসরি যোগদান করেন। এবং সব থেকে বড় কথা, লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কন্যাশ্রী, নানান জনমুখী প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ম জাত পাতের ঊর্ধ্বে উঠে বাংলার সবার জন্য এই প্রকল্পগুলো এনেছেন। ফলে এই সমস্ত প্রকল্পের জন্য হিন্দু মুসলিম ব্যতি রেখে বাংলার মহিলা জনগোষ্ঠী যেটা আছে তার অন্ততপক্ষে 70 থেকে 75% সরাসরি তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটারে পরিণত হয়েছেন। আর রইল মুসলিম ভোট, মুসলিমদের বিরুদ্ধে লাগাতার প্রচার, মুসলিমদের একেবারে অচ্ছুত করে দেওয়ার মতো কথাবার্তা, মুসলিমদের বাংলাদেশি পাকিস্তানি বলে দাগিয়ে দেওয়ার মতো একটি মানসিকতা যা BJP এই মুহূর্তে বাংলার রাজনীতিতে আমদানি করেছেন। ফলে এই 30% মুসলিম ভোট আর যার ভোটারই হোক না কেন BJP কে ভোট তারা দেবে না, এবং তারা যে অন্য কোনো রাজনৈতিক দলকে ভোট দেবে সেটাও এই মুহূর্তে সম্ভব নয়। তার কারণ তারা খুব ভালো মতো জানে যে BJP কে বাংলায় যদি কেউ ঠেকাতে পারে সেটা তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কেউ নয়। ফলে এই 30% মুসলিম ভোটের প্রায় 90 থেকে 95% ভোট তৃণমূল কংগ্রেসের জন্য সিকিওর। আর ওই 70% হিন্দু ভোটের মধ্যে অন্ততপক্ষে 70% ভোটের মধ্যে অন্ততপক্ষে 35 থেকে 40% ভোট তৃণমূল কংগ্রেসের জন্য সিকিওর। অর্থাৎ মোট তৃণমূল কংগ্রেস আগামী 2026 নির্বাচনে নিজেদের পকেটে 48 থেকে 50% ভোট নিয়ে লড়াই করতে নামছে, যেখানে BJP 70%, অর্থাৎ 30% বাদ দিলে ওই 70% জন্য লড়াই, যা BJP কে ইতিমধ্যেই লড়াইয়ে পিছনে ফেলে দিচ্ছে। চ্যালেঞ্জ নাম্বার 4, বাংলায় শক্তিশালী তৃতীয় রাজনৈতিক দলের অভাব, তৃণমূলের ভোট কাটার মতো কোনো দল নেই। আমরা কিছুদিন আগে বিহারের নির্বাচন দেখতে পেয়েছি, সেখানে BJP সহ এনডিএ জোট হৈ হৈ করে জিতেছে। তার কারণ সেখানে শুধুমাত্র দুটি দলের মধ্যে সরাসরি লড়াই হয়নি, সেখানে তৃতীয় দলও ছিল, যার ফলে ভোট কাটার খেলায় BJP বহু সিট জিতে বেরিয়ে আসতে পেরেছে। বরং বাংলায় সেই তুলনায় লড়াই দ্বিমুখী। এখানে কংগ্রেস আর সিপিএম মূলত সাইনবোর্ডেই পরিণত হয়েছে, তাদের ভোট ব্যাংক আসলে আর নেই। সিপিএম এর ভোট ব্যাংক ইতিমধ্যেই BJP তে ট্রান্সফার হয়ে গেছে, ফলে তৃণমূলের ভোট কাটার মতো তৃতীয় কোনো শক্তিশালী দল নেই। তাই BJP অন্যান্য রাজ্যের ক্ষেত্রে যেই সুবিধা পায়, বঙ্গের ক্ষেত্রে সেই সুবিধা পাচ্ছে না, যে তৃণমূলের ভোট কাটার জন্য তৃতীয় কোনো শক্তিশালী দল এই মুহূর্তে বাংলায় নেই। তাই তৃণমূলের ভোট ব্যাংক অটুট এবং সেই ভোট ব্যাংকে দাগ কাটার মতো বা সেই ভোট ব্যাংকে ভাঙন ধরানোর মতো তৃতীয় কোনো শক্তি এই মুহূর্তে নেই। বলা যায় তৃণমূলই এই মুহূর্তে BJP র একমাত্র বিরোধী শক্তি বঙ্গে। BJP বিরোধী তৃতীয় কোনো শক্তি এই মুহূর্তে বাংলায় নেই। তাই তৃণমূল কংগ্রেসের ভোট কাটার মতো অবস্থায় কোনো রাজনৈতিক দল নেই। তাই ভোট কাটুয়া পার্টির সুবিধাও BJP পাবে না, সে যতই BJP মিম বা আইএসএফ কে রাজনৈতিক ময়দানে নামাক না কেন। চ্যালেঞ্জ নাম্বার 5, তৃণমূলের মজবুত সংগঠন এবং নিচুতলা পর্যন্ত দলের সরাসরি প্রভাব। একথা মোটামুটি বঙ্গ BJP র নেতৃত্ব তো বটেই, এবং কেন্দ্রীয় BJP র নেতৃত্বরাও খুব ভালোভাবে জেনে বুঝে গেছেন যে তৃণমূল কংগ্রেসের যে সংগঠন, সেই সংগঠন উঁচুতলা থেকে নিচুতলা একদম পাড়া পর্যন্ত যথেষ্ট মজবুত, শক্তিশালী।
কারোর বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটুক কি আনন্দের উৎসব ঘটুক, সেই আনন্দ উৎসবে বা দুর্ঘটনায় যাদের দেখা যায় তারা তৃণমূল কংগ্রেস কর্মী। আইলা থেকে শুরু করে বন্যা, ঝড় বা কোনো দুর্ঘটনা, সেখানে পৌঁছে যাচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীরা। BJP বা সিপিএম কর্মীদের বাড়িতেও কোনো অঘটন ঘটলে সেখানে সরাসরি পৌঁছে যাচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীরা। ফলে একটা নিবিড় জনসংযোগ উঁচুতলা থেকে নিচুতলা পর্যন্ত তো রয়েইছে, তার সঙ্গে যুক্ত হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত মামাটি মানুষ সরকারের জনমুখী প্রকল্প, যা সাধারণ মানুষকে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সংযুক্ত করছে, যার ফলে তৃণমূল কংগ্রেসের একটা প্রভাব নিচুতলা পর্যন্ত সরাসরি রয়েছে। বরং BJP সে অর্থে সংগঠন খাতায় কলমে থাকলেও বাস্তবের মাটিতে দেখা যাচ্ছে না, যা ইতিমধ্যেই এসআইআর আবহে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। বিএলওরা যখন মানুষের বাড়িতে এসআইআর এর ফর্ম বা এনুমারেশন ফর্ম বিলি করতে বা তুলতে যাচ্ছেন, তখন তার সঙ্গে অন্ততপক্ষে একজন করে তৃণমূলের বিএলএ থাকলেও BJP, সিপিএম বা কংগ্রেসের বিএলএ কে দেখা যাচ্ছে না। ফলে তৃণমূল কংগ্রেসের যে মজবুত সংগঠন, সেই সংগঠনের মোকাবিলা করবার মতো সংগঠন এই মুহূর্তে BJP র নেই। বরং BJP এই মুহূর্তে নব্য আর আদিতে দ্বিধা বিভক্ত। তাই এই সমস্ত কিছুর ওপর ভিত্তি করে যেই রিপোর্ট দিয়েছে সমীক্ষক সংস্থা BJP কে, সেই রিপোর্টে ভয়ঙ্কর তথ্য প্রকাশ পেয়েছে। সেই তথ্যে বলা হচ্ছে, BJP সূত্রে জানা গিয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা সংগঠন নিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব সন্তুষ্ট নয়। ইতিমধ্যেই তারা একটি সংস্থাকে দিয়ে সমীক্ষার কাজ করেছে। পরিস্থিতি ভালো নয় সেটা টের পেয়েই কেন্দ্রীয় নেতৃত্ব জেলার নেতাদের ভরসা করতে পারছে না। অর্থাৎ যে সমীক্ষক সংস্থা সমীক্ষা করেছে তার যে রিপোর্ট, সেই রিপোর্টে স্পষ্ট বলা হচ্ছে দক্ষিণবঙ্গে সংগঠনের অবস্থা ভালো নয়, রিপোর্ট ভালো নয়, BJP খাতা খুলতে পারবে কিনা সে নিয়েও সন্দেহ প্রকাশ করা হচ্ছে। BJP র অন্দরমহল সূত্রে এরকমই খবর। ফলে কেন্দ্রীয় নেতারা BJP র জেলার নেতা, রাজ্য নেতাদের উপর আর ভরসা করতে পারছে না। তার ফলাফল বঙ্গ BJP র রাজ্য নেতাদের পাত্তা নিয়ে না দিয়ে ওই হিন্দি বলয়ের নেতাদের চাপিয়ে দেয়া হচ্ছে বাংলার নেতাদের মাথার ওপর, Suvendu Adhikari, Samik Bhattacharya দের ওপর ছড়ি ঘোরাতে বাইরে থেকে লোক আসছে। যেই কথা বারংবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে যে BJP আসলে বাংলার দল না, বাংলার কাউকে BJP র কেন্দ্রীয় নেতারাও বিশ্বাস করে না, তারা বিশ্বাস করে হিন্দি বলয়ের নেতাদের। সেই হিন্দি বলয়ের নেতারাই এখন বাংলার নেতাদের ওপর ছড়ি ঘোরাতে আসছে। এবং এই কথা নিয়েই কিছুদিন আগে BJP সাংসদ অভিজিৎ গাঙ্গুলি উষ্মা প্রকাশ করেছিলেন, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি। আমরা নতুন করে সেই ভিডিও আর দেখাচ্ছি না, কিন্তু আরো একবার প্রমাণিত হলো অভিজিৎ গাঙ্গুলি যে রাগের কথা বলেছেন সেই রাগ আসলে সত্যি। Suvendu Adhikari দের ওপর ছড়ি ঘোরাতে আসছে বাইরের রাজ্যের নেতারা। কি বলছে সেই খবরে? সেখানে বলছে ডিসেম্বরেই ভিন রাজ্য থেকে বঙ্গে ঢুকছে BJP র ভাড়াটে সেনা, সংগঠন দেখবেন হিন্দি বলয়ের নেতারা বাড়ছে ক্ষোভ। অর্থাৎ ডিসেম্বর মাসেই ভাড়াটে সেনারা, হিন্দি বলয়ের ভাড়াটে সেনারা বাংলায় আসছে BJP র বঙ্গ নেতাদের ওপর ছড়ি ঘোরানোর জন্য, এবং এই নিয়ে BJP র অভ্যন্তরেই ক্ষোভ, এই নিয়েই BJP র অভ্যন্তরে রাগ। তারা রীতিমতো প্রশ্ন তুলে দিচ্ছে যে আমরা কি যোগ্য নই? আমাদের ওপর ছড়ি ঘোরানোর জন্য বাইরের রাজ্য থেকে লোক আসছে, তাহলে আমাদের কি ঠাড়ে ঠোরে অপমান করছে না কেন্দ্রীয় BJP র নেতারা? এক বঙ্গ BJP র প্রবীণ নেতৃত্বের কথায় BJP র এক প্রবীণ নেতা বলেন, আগের নির্বাচনগুলোতে ভাড়াটে সেনারা ব্যর্থ হয়েছেন, ওরা বাংলার কিছুই জানে না, শুধু জাতপাতের অঙ্ক কষেন, এসব করে বাংলার ভোট জেতা সম্ভব নয়, সেটা প্রমাণ হয়ে গিয়েছে। আপাতত রাজ্যে 36 জন বাইরের নেতা আসছেন বলে শুনেছি, পরে আরো অনেকেই আসবে। অর্থাৎ বঙ্গ BJP র সেই প্রবীণ নেতা বলছেন যে বাইরের রাজ্য থেকে তো নেতারা আসছে, ইতিমধ্যেই 36 জন আসছেন, পরে আরো আসবে, কিন্তু তারা বাংলার কোনো কিছুই জানে না, বোঝে না, বাংলার সংস্কৃতি বোঝে না, তারা শুধু জাতপাতের অঙ্ক বোঝে, কিন্তু সেই দিয়ে আর যাই হোক বঙ্গজয় সম্ভব হবে না। এদিকে কেন্দ্রীয় নেতারা বলছে যে বাংলার নেতাদের দিয়ে বঙ্গজয় হবে না, আর বাংলার প্রবীণ BJP নেতৃত্বরা বলছে ওই কেন্দ্রের দিয়ে পাঠানো ভাড়াটে সৈন্য দিয়ে বঙ্গজয় হবে না। ফলে কেন্দ্রীয় আর রাজ্য BJP র মধ্যে একটি চাপা দ্বন্দ্ব, চাপা রাগ প্রকাশ পাচ্ছে। আদৌ কি এই দ্বন্দ্ব 2026 ভোটের আগে মিটবে? ভাড়াটে সৈন্যদের কি মেনে নিতে পারবে Suvendu Adhikari, Samik Bhattacharya রা? বিশেষ করে Suvendu Adhikari নিজের মাথার ওপর ছুরি ঘোরানো কি সহ্য করতে পারবে? প্রশ্ন BJP তেই। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।